ডাক বিভাগের ডিজিটাল লেনদেন প্ল্যাটফর্ম নগদের প্রধান কার্যালয়ে দুদকের অভিযান।
বিস্ক ক্লাব ড্রাই কেকে নাস্তা হোক ভালোবাসার বন্ধনে।
আর্থিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মুঠোফোনে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান ডাক বিভাগের ডিজিটাল লেনদেন প্ল্যাটফর্ম নগদের প্রধান কার্যালয়ে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ রোববার সকাল এগারোটা থেকে দুদকের একটি এনফোর্সমেন্ট টিম এই অভিযান পরিচালনা করে। সংস্থাটির জনসংযোগ শাখার উপপরিচালক আক্তারুল ইসলাম ATV সংবাদকে বিষয়টি নিশ্চিত করেন। দুদক সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট তথ্য উপাত্ত সংগ্রহ করতে আজকের অভিযান পরিচালনা করছে সংস্থাটি। মোবাইল ব্যাংকিং এর প্ল্যাটফর্ম ব্যবহার করে কোনো ধরনের অস্বাভাবিক লেনদেন বা নিয়ম বহির্ভূত কিছু ঘটছে কিনা সেসব তথ্য উপাত্ত সংগ্রহ করা হবে বলে দুদক সূত্র জানিয়েছে। চলতি বছরের বারো ফেব্রুয়ারি আরও একবার অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। তখন পঁচাত্তর হাজার কোটি টাকা বিদেশে পাচার, প্রায় পাঁচ হাজার অবৈধ এজেন্ট এবং আর্থিক প্রতিষ্ঠানের নীতিমালা ভেঙে প্রতিষ্ঠানটিতে সত্তর শতাংশ বিদেশি শেয়ারের অভিযোগে অভিযান পরিচালনা করে দুর্নীতি দমন কমিশন। সে সময় দুদকের অভিযান পরিচালনাকারী টিম নগদের ই ওয়ালেটের মাধ্যমে প্রায় ছয়শো কোটি টাকার বেশি অনিয়মিত লেনদেনের তথ্য পাওয়ার কথা গণমাধ্যমকে জানায়। এছাড়া নগদ বিপুল পরিমাণ অতিরিক্ত ই মানি তৈরি করে বেশ কিছু বিদেশি কোম্পানির মাধ্যমে অর্থ পাচার করছে বলেও জানায় দুদক। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।